ডক্টর ইউনূস আশা করি যেভাবে আছে আমি মনে করি এইভাবে ভালোই আছে, অনেক ভালো আছে। আমি মনে করি ডক্টর ইউনূস ধরেন নব্বই দিনের সময় দিচ্ছে, আমি মনে করি তারা আরও নব্বই দিনের সময় দিতে গেলে আমি মনে করি আরও ভালো হবে, খারাপ আর হবে না, সামনের দিকে আরও ভালো হবে। আমি মনে করি ডক্টর ইউনূস নব্বই দিন সময় না নিয়ে আরও যদি তিন বছরও থাকে তবু আমরা মনে করি অনেক ভালো হবে, আমাদের কাছে অনেক ভালো। আওয়ামী লীগের আমলে ধরেন চাঁদাবাজি কি, ওই যে ধরেন ধরেন রিক্সা করে একটা বস্তা মাল লয়ে গেছি, পুলিশে দেখলে কইতো পঞ্চাশ দেন একশো দেন, নাহলে ছাড়বো না। বা একটা অটো গাড়ি লিয়ে সামনে গেছি, ডাংফিনে ধরছে, রেকার বিল করছে বারোশো টাকা, বারোশো টাকার তানে এগারোশো টাকা দিছি, তারপরে মাদারসুদ করে হোগা বাসা লাত্তি দিয়ে বাইর করে দিচ্ছে, তারপরে বারোশো টাকার কমে এর একটা অটো গাড়ি ছাড়ে নাই। এখন ধরেন যেদিকে যাই আশা করি বর্তমান সরকারে ভালোই রাখছে, বুক খুললে মানে সব দিকে মানে চলতে পারি, কেউ জিগানো নাই কেউ ফিরানো নাই। পুলিশ এখন আগে পুলিশে দেখলে কয়তো মাদারচোদ, এখন দেখলে কয় ভাই এদিক দিয়ে যায় না, এদিক দিয়ে সাইড করে যান। মানে খুব মানে এত ভালো পুলিশ মানে বর্তমান আমলে আমি কোথাও দেখি না আমার বয়সে এত ভালো যে ছিল, আর এখন যে কি হয়ে গেছে মানে এরা নিজেরাও কইতে পারে না যে আমরা কাঠের পুতুল হয়ে গেছি ডাইরেক্ট। ধরেন জেলখানা থেকে তিরিশ বছর চল্লিশ বছর জেলখাটা যারা বাইরে হয়ে আসে, বের হয়ে আসার পরে তারা কি হয়ে যায়, কাঠের পুতুল হয়ে যায়। মানে অবশিষ্ট যেরকম চলে ঠিক ওরকম চলাফেরার ভাব লয়ে যায়। কিন্তু পুলিশ বর্তমানে ওইভাবে চলাফেরায় আছে, কিন্তু আগের মতন গ্যাদারিং বাটপারিং এটা করার একটু সাহস পায় না। কথাটা বলছেন? তা আমি মনে করি যে পুলিশ এখন যেভাবে আছে জনগণের সেবার জন্য আছে, আমি মনে করি এইভাবে থাকলে অনেক ভালো হবে, জনগণের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। আরে আয়নাঘর সাজাইছে, মানুষের নির্মলভাবে নিয়ে হত্যা করছে, ওখানে দম মানে আপনি কবরের ভিতরে যাওয়াটা যে আর আয়নাঘরে যাওয়াটা একই একই সিন সিনারি। যারা আয়নাঘরেতে যে দুইজন না তিনজন জীবিত বাইর করছে, এরা মনে করে যে আমরা কবরস্থানে মরিয়া আবার বাচ্চা আছি, মরিয়া মরছে আবার আল্লাহ তাকে হয়াত রাখছে, এই হিসাবে করে বাঁচায় রাখছে। কথা বলছেন? তো এইভাবে প্রচুর মানুষ প্রচুর মানুষেরা মারছে, প্রচুর মানুষের অত্যাচার করছে। বিএনপি করে না, যারা চাঁদাবাজির গ্রুপ আছে ওরা চাঁদাবাজি করে গেছে, নাম বিক্রি করতেছে। আমরা বিএনপি করি, বিএনপি করি, যখন ধরা খায় তখন কি কয়, আমি চুরি করছি। কিন্তু ওই সময় কি ওই দলের কথা কয়, দলের কথা কয়েছে আমরা বাঁচাইতে চাই, বাঁচাইলে কি হইব? বিএনপি সরকার কয় না যে তোমরা লুটপাট করো, তারেক রহমান বলে না যে তোমরা লুটপাট করে দেশ চালাও, তারেক রহমান ডাইরেক্টই কইছে তোমরা লুটপাট বন্ধ করো। আমরা যদি এখন কারো গায়ে হাত দেই ফিরে আবার হাত ছুটে আমাদের গায়ে আসতে পারে, আমাদের এত জুলুমের দরকার নাই। যারা জুলুম করছে তারা এখন বাংলাদেশ ছাইরা পলাইব, এখন তোমরাও যদি জুলুম করো তাহলে তোমরাও বাংলাদেশ ছাইরা ভাগতে হবে, তাহলে কারো কোনো শান্তি হবে না বাংলাদেশ। তো এইভাবে আশা করি সকলে মনে করেন সামনের দিকে ভালো হওয়ার চেষ্টা করবে। দাদা বর্তমান পরিস্থিতি খুবই ভালো, আল্লাহ ভালোই রাখছে। মানে আগের মতন রাস্তাঘাটে ধরেন কোনো চাঁদাবাজি, ধোকাবাজি, ফাইজলামি, বাতরামি এগুলো বর্তমানে রাস্তায় পাওয়া যায় না। আমি মনে করি এই সরকার যতদিন আছে ততদিন এইভাবে থাকলে মনে করি খুব ভালো। তো আগে যেরকম চলছে ওরকম ভালো পাই নাই। বাইসা যদি একটা ঠেস লাগায় কথা কইতো, ধরেন ঠেস লাগায় কথা কইয়া বাড়িতে গেছে, রাইতে যায় বিছানায় ঘুমাইতে পারে নাই, চোখ বন্ধ করে ধরে লয়ে গেছে। কে ধরছে? ডিবি পুলিশ ধরছে, সাদা ডিবি পুলিশ, মানুষ নিয়ে খুঁজেও পায় নাই। আর এখন লগ লগ খুঁজে পাইলো কি, সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে। চোখ বান্ধা বান্ধিও চলে না, আর কেউ কেউ লুকানো চলে না। আর আমি মনে করি সরকার যতদিন আছে ততদিন ভালোই থাকবে। আশা করি পিছের দিকে যে সরকার আসে হয়তো সে ভালো হইতে পারে, বাইরের সে খারাপ হইতে পারে, তা আমরা অনেক শিওর দেই না, শিওর বলতেও পারি না। তা আল্লাহর হুকুম মতন আমরা ধরেন এখন যেভাবে যেভাবে আছি এইভাবে মনে করি আল্লাহ অনেক শান্তি রাখছে, অনেক ভালো রাখছে। আওয়ামী লীগ সরকারের আমলে ধরেন চলছি, ভালো ছিলাম আবার খারাপ ছিলাম। কেমন? পাঁচশো রুজি করছি, বাজার করতে আটশো টাকা লাগছে, তিনশো টাকা ঋণ করছি, ওই তিনশো টাকা কিন্তু এখনও শোধ করতে পারি নাই। এখন ওই তিনশো টাকার কি, ওই তিনশো টাকার লাভে লাভও গন্ত হয়। কেন পাঁচশো কামাইছি, আটশো টাকা বাজার রাখছে। ধরেন সপ্তাহের মধ্যে সপ্তাহে প্রতিদিন ধরেন সাত দিন, সাত দিনে ধরেন ডাল ভাত দিয়ে ভাত খাইছি, কিন্তু দশ দিনের মাথায় এক পিস মাছ কিনতে সাহস পাই নাই। কেন? পাঙ্গাস মাছের কেজি বেচছে একশো টাকা, এখন বর্তমানে এক কেজি পাঙ্গাস মাছ কিনতে লাগে দুইশো টাকা। যেই মাছ মানুষে ঘৃণা করে খায় না, ওই মাছের কেজি দুইশো টাকা। এই গেছে সরকারের আমলে আমরা খাই আইছি। এখন ধরেন বাজারে গেলে হয়তো দুইশোর জায়গায় বিশ টাকা কম রাখে বা দশ টাকা ছাড় দেয়। এখন বর্ত এই বর্তমান সরকার বলতেছে যে আমরা আরও কিছু দাম কমাবো, তাহলে আমরাও সরকারের কাছে আশা রয়েছি যে আরও কিছু মূল্য যদি কমায় তাহলে আমরা আরও চলতে পারবো ভালো, খাইতে পারবো ভালো, সব দিকে আমরা শান্তি পাবো। আমি মনে করি আগামী বাংলাদেশ এখন বর্তমানে যে রানিং সরকার যেভাবে রাখছে, আমি মনে করি এইভাবে রাখলে অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে সবার জন্য।